ফেসবুক থেকে এখন যে কেউ ইনকাম করতে পারবে। মানে আপনি যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাও হয়ে থাকেন, শুধু আপনি যদি আপনার ছবি পোস্ট করতে থাকেন, আপনি যদি মাঝে মাঝে স্ট্যাটাস দিতে থাকেন, তাহলেও কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এটাকে বলে কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি ফেসবুকে যদি ছবি পোস্ট করে থাকেন, সেখানেও আপনার অ্যাডের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আমি তো একজনকে গতকালকে দেখলাম, সে $1374 পর্যন্ত ইনকাম করেছে তার একটা ছবি থেকে। এবং আপনারা জানলে খুশি হবেন, আমার ইউটিউব চ্যানেল রবিন রাফান একাডেমিতে আমি এখন থেকে রেগুলার বেসিসে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ইনকামের আরও বেশি কিভাবে হেল্প করা যায়, কিভাবে একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায় সেই বিষয়ে হেল্প সাহায্য করবো। আপনারা এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন এবং আপনার ছবি, আপনার স্ট্যাটাস থেকে কিভাবে ইনকাম করতে পারবেন সেগুলো আজকে দেখিয়ে দিচ্ছি। আমার দিকে ফলো দেখুন, অনেক ইম্পর্টেন্ট ভিডিও আছে আপনার কাজ দেবে। So let's check it out. প্রথমে আপনি robinrafan.com ওয়েবসাইটে চলে যাবেন এবং 3 লাইন আছে রাইট সাইডে, 3 লাইনে ক্লিক করবেন, কন্টেন্ট ক্রিয়েশন লেখা আছে সেখানে ক্লিক করবেন, স্ক্রোল ডাউন করে নিচে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি পেয়ে যাবেন অপশন কন্টেন্ট মনিটাইজেশনের আবেদন, সেখানে ক্লিক করবেন। এরপর নিচে চলে যাবেন, গিয়ে আপনার এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, যেটা ফেসবুকের ইমেল অ্যাড্রেস, এবং এখানে আপনার ফেসবুক লিঙ্ক দিতে হবে। সো আপনার ফেসবুকের লিঙ্কটা কপি করে এনে এই জায়গায় বসিয়ে দিবেন। আপনার ফেসবুকের সাথে লিঙ্ক করা ইমেল আইডিটা দিবেন এবং আপনার অন্য একটি আইডির লিঙ্ক এখানে দিবেন, সেটা হতে পারে ইউটিউব চ্যানেল কিংবা টিকটক আইডি। এখানে দেওয়ার পর let's do ইটে ক্লিক করবেন এবং এটা অ্যাপ্লাই করার 10 থেকে 15 দিনের মাঝে আপনাকে হয়তো রিপ্লাই দিয়ে দিবে এবং আপনি তখন জানতে পারবেন যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়েছে কিনা। সো সবাই এখনই অ্যাপ্লাই করুন, হয়তো আপনি ইনকাম শুরু করতে পারবেন।